আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি কিছুদিন আগে ওমরা করতে গেছিলাম, আর ওমরা করতে যেয়ে টুকটাক কিছু ভিডিও করছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি গেছিলাম হচ্ছে তাবুক থেকে, আর আমরা বাঙালি একসাথে তিনজন গেছিলাম। আমাদের তাবুক থেকে যাইতে প্রায় 14 ঘন্টার মতো সময় লাগে, আর এই 14 ঘন্টা জার্নি করে খুবই ক্লান্ত হয়ে যাই। এই কারণে যাওয়ার সাথে সাথে আমরা হোটেলে উঠি। হোটেলে উঠার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নেই। আমাদের যেহেতু আসতে আসতে রাত 2টা বাজে গেছিল, এই কারণে আমরা এখন একটু রেস্ট নেব। 2 ঘন্টা রেস্ট নিয়ে আমরা বের হয়ে যাব মক্কার উদ্দেশ্যে। এ হচ্ছে আমাদের রুম। রুম মোটামুটি ভালোই ছিল। আমরা হোটেল থেকে চলে আসলাম মক্কার সামনে। দেখেন কি সুন্দর দৃশ্য, কি সুন্দর ভিউ, কত সুন্দর লাগতেছে, মনটা জুড়ে যাইতেছে যখন দেখছি, বাইরে থেকে যখন দেখছি এত ভালো লাগতেছিল। আর এখানে বাইরে অনেক মানুষ, আশেপাশে রেস্টুরেন্ট, তারপরে হোটেল, সব সব মানুষ এখানে নিচে নাইমা আসছে যে নামাজ পড়বে সবাই একসাথে। আর আমরা একটু ভিতরে যাইতেছিলাম, আস্তে আস্তে আজান দিয়ে দিছিল। আমরা আমাদের পথেই নামাজ পড়তে হবে, আমরা একদম ভিতরে যাইতে পারবো না, পথেই নামাজ পড়বো। আর আমরা একটু ওয়েট করতেছিলাম, আমাদের একজন বড় ভাই আমাদের জন্য দাঁড়ায় ছিল। আমরা চিনতেছিলাম না আমরা কিভাবে যাব। উনি বলতেছিল ঘড়ি টাওয়ারের সামনে আসার জন্য, কিন্তু আমরা তো নতুন, আমরা চিনতেছিলাম না। উনি মাশাআল্লাহ দিলে প্রায় 15 বারের মতো উমরা করে ফেলছে, উনি সবকিছুই চিনে। উনি আমাদের আজকে গাইড করবে সবকিছু, উনি আমাদের সাথে আজকে থাকবে, আমাদের হেল্প করবে। পরে ওই ভাইয়ের সাথে কথা বলে ভাইকে খুঁজে পাইলাম, পাওয়ার পরে ভাইয়ের সাথে আমরা সামনে আগাইতেছি। আমরা যেহেতু তাবুক থেকে গেছি, এখনো খাওয়া দাওয়া করি নাই, আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে আমরা ভোরের আলো ফুটলে পরে আমরা ওমরা করব। আর হাঁটা অবস্থায় ভিডিও করতেছিলাম, ক্যামেরাটা অনেক নড়তেছিল, যেহেতু দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি নেই, এত মানুষ। আর আমার সাথে যেহেতু আরো 4-5 জন আছে, এই কারণে এক জায়গায় যে আমি দাঁড়াবো পরে তাদেরকে হারায় ফেলবো, এই কারণে আমি কোনো জায়গায় দাঁড়াই নাই, হাঁটা অবস্থায় ভিডিও করছি। আর দেখেন কত সুন্দর লাগতেছে, আর এত মানুষ বলার বাহিরে। ফজরের নামাজের পরেই কত মানুষ। এটা হচ্ছে ঘড়ি টাওয়ার। আমাদেরকে ভাই প্রথমে এইখানে আসতে বলছিল, কিন্তু আমরা তো নতুন, খুঁজে পাই নাই। আমরা নাস্তা টাস্তা শেষ করে দেখেন ভোরের আলো ফুটে গেছে, একটু পরেই আমরা ওমরা করব। আমরা এখন হেরাম শরীফের দিকে যাইতেছি, কারণ হেরাম শরীফের ভিতর দিয়েই তারপরে কাবা ঘরের সামনে যাইতে হয়। আমরা আস্তে আস্তে আগাইতেছি ওই দিকেই। দেখেন এটা হচ্ছে হেরাম শরীফের গেট, এখান দিয়ে আমরা ভিতরে ঢুকবো, ঢুইকা তারপরে আমরা কাবা ঘরের সামনে যাব। আমাদের সাথে আমাদের যে বড় ভাই ছিল, সে আজকে আমাদেরকে গাইড করতেছে। সে আমাদেরকে বলতেছিল ভিতরে ঢুইকা যেন আমরা সামনের দিকে না তাকাই, একদম কাবা শরীফের সামনে যেয়ে যেন আমরা মাথা উঠাই। তো আমরা ওইভাবেই যাইতেছিলাম। আর দেখেন এটা হচ্ছে হেরাম শরীফ। হেরাম শরীফের ভিতরে কত সুন্দর, দেখেন একটু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা চলে আসছি কাবা শরীফের সামনে। দেখেন কত মানুষ। আর আল্লাহ আমাকে এইখানে আসার তৌফিক দান করছে, আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া। আল্লাহ যেন প্রত্যেকটা মুসলিমকে এইখানে একবার হইলেও আসার তৌফিক দান করে আল্লাহ। দেখেন কত মানুষ এইখানে, কত মানুষ। আল্লাহর ঘরের সামনে আসছি। আল্লাহ, আমি আমার মনে আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না আমি এইখানে আসছি। আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া, আল্লাহ আমাকে এইখানে আনছে। আল্লাহ যদি না চাইতো কখনোই আসতে পারতাম না, আল্লাহর এই ঘর কখনোই দেখতে পারতাম না। আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলিমকে একবার হইলেও এখানে আসার তৌফিক দান করো আল্লাহ। দেখেন কত মানুষ, কত মানুষ এইখানে। তো এখন আমরা এখানে 2 রাকাত নামাজ পড়বো। 2 রাকাত নামাজ পড়ে পরে আমরা একটু দোয়া করব দুনিয়ার সবার জন্য, সবার জন্য দোয়া করব। দোয়ার শেষে আমরা উমরা করব, আমরা তায়েফ করব 7বার। তো তায়েফ করার সময় হয়তো ভিডিও করব না, অনেক মানুষ, অনেক চাপের ভিতরে থাকবো, তখন আর ফোন বের করতে পারবো না হয়তো, তখন আর ভিডিও করা হবে না। আর চারো সাইডটা দেখেন কত সুন্দর। এই কারণে আমি আগে একটু ভিডিও করে নিতেছি, কারণ পরে আমি ফোন বের করতেও পারবো না, ভিডিও করতে পারবো না। এই কারণে আমি আগে একটু ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ ভালোভাবে 7বার তায়েফ করলাম, জান্নাতি পাথরে চুমু দিলাম। তো এখন আমরা যাব হচ্ছে সাফা মারওয়াতে। আমাদের সাথে আরো 2জন লোক আছে, তাদেরকে পাইতেছি না, তাদেরকে খুঁজে বের করতে হবে, তারপরে আমরা যাব ওইখানে। তো তাদের জন্য আমরা একটু অপেক্ষা করতেছি এইখানে, তারা আসলেই আমরা চলে যাব সাফা মারওয়াতে। আমরা চলে আসছি সাফা মারওয়াতে। এখানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াই গেছিল, এখানেই জমজমের পানি উঠে। আর এখানে আমাদেরকেও 7বার দৌড়াইতে হবে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। আমাদের ওমরা পালন করা শেষ, আমরা বাইরে চলে আসছি। এখন আমাদের চুল ফেলতে হবে। চুল ফেলার পরেই আমাদের পুরাপুরি ওমরা শেষ। আর যদি চুল না ফেলে, অনেকেই বলে যে চুল এক সাইড দিয়ে একটু কাইটে দিলে হয়ে যায়, কিন্তু এইভাবে হয় না। চুল কাটতে হয়, চুল একবারে ফেলে দিতে হয়, একদম টাকমাথা হয়ে যাইতে হয়, তাহলে আপনার ওমরা সফলভাবে হবে। তো আমরা ওমরা শেষ করে চলে গেছি বাসায়। আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে প্রায় 5-6 ঘন্টার মতো ঘুমাইছি। ঘুমানোর পরে রাত হয়ে গেছে। তো চিন্তা করলাম রাত্রেবেলা একটু বের হই বাইরে। তো বাইরে বের হওয়ার পরে দেখলাম যে একটা রাস্তা দেখা যাইতেছে অনেক উঁচা। তো ওইখানে যাব চিন্তা করলাম। প্রথমে মনে হলো যে কাছে, পরে দেখি অনেক দূর। পরে হাঁটতে হাঁটতে এখানে আসলাম। আসার পরে দেখেন আমি কিন্তু রাস্তা থেকে, এটা কিন্তু পাহাড়ের উপরে একটা রাস্তা, দেখেন রাস্তা থেকে আমি ভিডিও করতেছি। তো এই ছিল আমাদের মক্কা সফর। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।